রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে বিভিন্ন অঞ্চলে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা চলছে। বৃহস্পতিবার বিকেলে মাল ব্লকের তেশিমলা গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ঘুমটি দলীয় কার্যালয়ে তৃণমূলের মহিলা কংগ্রেসের কর্মী সভা হয়ে এই কাজ শুরু করেন। 2 নম্বর ঘুমটি দলীয় কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সভা হয়ে গেল। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নূরজাহান বেগম, মাল গ্রামীণ ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী জিতনি মাহালি, মাল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মৌসুমী সরকার সহ অনেকে। জানা গেছে, লোকসভা নির্বাচনের পূর্বে প্রতিটা অঞ্চলে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে তিনটে করে কর্মী সভা করা হচ্ছে, যেখানে প্রচার চালানো হচ্ছে। সেই বিজেপি শাসিত রাজ্যে মহিলাদের সেই রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কিনা, যা কিনা এই রাজ্যে দেওয়া হয়, এমনকি সেখানকার মহিলারা কতটা নিরাপদে বিজেপি শাসিত রাজ্যে, সেই নিয়ে নিরাপত্তা নেই। পাশাপাশি এখানকার মহিলাদের জন্য রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সরকারি সুবিধা স্বনির্ভর করার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। তাই তৃণমূলের সংগঠনকে শক্ত করতে হবে। আরও জানা গেছে যে অঞ্চল ভিত্তিক এই কর্মসূচি শেষ করে ব্লক ভিত্তিক কর্মসূচি হবে। এরপরে জেলায় একটা কর্মসূচি নেওয়া হবে। মূলত লোকসভা নির্বাচনের পূর্বে মহিলাদের ভোট নিজেদের দিকে টানতে প্রচারে নেমে পড়েছে তৃণমূল মহিলা কংগ্রেস।
আমরা মহিলারা ঐক্যবদ্ধ। মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্মান প্রদান দিদির ভূমিকাকে আমরা শ্রদ্ধা জানাই। বিজেপি নারী বিদ্বেষী মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। মহিলাদের প্রকৃতি সশক্তিকরণ পথে না হেঁটে তাদের ভুল বুঝিয়ে ভোট আদায়ের অপচেষ্টার আমরা তীব্র বিরোধিতা করি। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দিদির প্রতি রাজ্যের বিরোধী দলগুলির অপমান সূচক মন্তব্য এবং কুরুচিকর কথার জবাব আমরা গণতান্ত্রিকভাবে দিতে তৈরি আছি। আমাদের নেত্রী এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আমরা বদ্ধপরিকর। এই আমরা আমাদের সংঘবদ্ধ শপথ নিলাম। ঠিক আছে।